বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখানে যে পেজটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে আমাদের সেই বহুল আলোচিত sigma step control. Sigma step control, step কন্ট্রোলের AS-380 inverter. তো এখানে লিখাই আছে দেখেন, sigma step control start up parameter, sigma step AS-380 কন্ট্রোলের কমিশনিং এর সকল parameter এখানে দেওয়া আছে। এখানে যেই parameter যেভাবে দেওয়া আছে আপনি সবগুলা ওইভাবে সেট করে দিতে পারবেন। তবে কিছু কিছু জায়গা আছে, মনে করেন যে আপনার ফ্লোর কয়টা হবে, মোটরের মানগুলা, এগুলো আপনাকে অবশ্যই মোটরের নেম প্লেট দেখে সেট করতে হবে। আপনার মোটর কি টাইপের হবে, এনকোডার কি টাইপের হবে, এই জিনিসগুলো এখানে লিখে আছে। দেখেন এটা হচ্ছে F0, F0-তে যেটা আছে এটা সিলেকশন টাইম, ডিসিলেকশন, এগুলো এভাবে থাকবে আশা করি, এগুলো চেঞ্জের প্রয়োজন নাই। তারপরে হচ্ছে আপনি ফ্লোর, এই যে দেখেন F11, আমরা এখানে স্টার দিয়ে আইডেন্টিফাই করে দিছি কোন জিনিসটা অবশ্যই আপনাকে চেক করে নিতে হবে। হ্যাঁ, আর যেগুলা রেগুলার এগুলাতে এই দেখেন F11, F11-তে হচ্ছে ফ্লোর নাম্বার। আপনি যে lift টা কমিশনিং করতেছেন ওই lift টাতে ফ্লোর কয়টা আছে, কয়টা ফ্লোর, এটা এখানে সেট করে দিবেন। তারপর আপনার lift এ ইন্সপেকশন স্পিড কত হবে এটা সেট করে দিবেন। তারপর আপনার lift এর রানিং স্পিড কত হবে, 1 মিটার স্পিড হলে আপনি কততে চালাবেন, 2 মিটার স্পিড হলে কততে চালাবেন, এই জিনিসটা সেট করে দিবেন। আবার আপনার যখন lift একটা ফ্লোরে যায় তখন কিন্তু রিলেবেল হয়, আপনি রিলেবেল স্পিড কততে রাখবেন, এই জিনিসগুলা আপনাকে হাতে সেট করে দিতে হবে। এখানে স্টার দেওয়া আছে, বাকিগুলো এগুলা সিরিয়ালি যেভাবে আছে এভাবে দিয়ে আসবেন। এখানে আসেন F28, এখানে একটা কোড থাকে, এই কোডটা আপনাকে অবশ্যই সেট করে দিতে হবে। এটা ইনপুট টাইপ, এটা এই কোডটা আসবে আপনার এখানে প্লাস মাইনাসের উপর নির্ভর করে। এখানে কয়টা প্লাস দেখেন, 4টা প্লাস, 4টা মাইনাস, 3টা প্লাস, আবার 4টা মাইনাস দেওয়ার পরে 1807 আসছে। এই জিনিসগুলো আপনাকে দেখে নিতে হবে, দেখে সেট করে নিতে হবে। তারপর এখানে দেখেন F34-এ 0 ফায়ার মোড, এটা যখন আপনি 1 করে দিবেন তখন ফায়ার মোড অ্যাক্টিভ হয়ে যাবে। তাহলে অবশ্যই আপনি যখন ফায়ারম্যান সুইচ কানেকশন করবেন বা ফায়ারম্যান সুইচ গ্রাউন্ড ফ্লোরে বা বেসমেন্ট গ্রাউন্ড ফ্লোরে থাকে বেশিরভাগ, আপনি এল এর উপর দিয়ে 1400 হাইটে লাগানো থাকে, তো ওই সুইচটা যদি আপনি অ্যাক্টিভ করতে চান তখন ফাংশনালি এখানে আপনি 0কে 1 করে দিতে হবে, তখন এটা অ্যাক্টিভ হবে, নাহলে এটা অ্যাক্টিভ হবে না। বাকিগুলো এইভাবে সেট করতে করতে আসবেন। একটা পর্যায়ে এসে System check, high speed number, এই যে 1200 mm, এই জিনিসগুলো আপনি দেখতে হবে। এরপর আস্তে আস্তে সেট করতে করতে F79, এখানে হচ্ছে মোটরের যে এনকোডার আছে, এনকোডারের পালস কত পালসের, 1024 আছে, 1020 আছে, 2000 আছে, 1800 পালস আছে। তা আপনি মোটরের নেমপ্লেটের গায়ে পালস দেখবেন, এই পালসটা এখানে F79-এ আপনি এটা সেট করতে হবে। তারপর X114-তে পার্কিং মোড, আপনি পার্কিং মোড F114-তে শো করে। এখন আপনি পার্কিং মোড যদি সুইচ যেটা আছে আমাদের কেবিনের ভিতরে একটা সুইচ থাকে, আবার একবারে গ্রাউন্ড ফ্লোরে, লাস্ট ফ্লোর, নিচে লাস্ট ফ্লোরে আপনার এলওপিতে একটা সুইচ থাকে চাবির মতো, ওইটা হচ্ছে পার্কিং মোড। তা আপনি যদি পার্কিং মোড অ্যাক্টিভ করতে চান তাহলে F114 0-তে 1 করে দেবেন, আর যদি বন্ধ রাখতে চান তাহলে 0 করে দিবেন। বাকিগুলো এভাবে ঠিক আছে, এগুলো মান সেট করতে করতে আসবেন। এরপর একটা পর্যায়ে এসে আপনি আসবেন কোথায়, আমাদের আরো কিছু parameter আছে। এই দেখেন এখানে আপনি F183 0.40, এটা হচ্ছে আপনি কি শেপ লার্ন স্পিড, কি লেখা আছে শেপ লার্ন স্পিড। আপনি শেপ লার্ন কত স্পিডে দিতে যাচ্ছেন এটাও আপনি চাইলে সেট করে দিতে পারবেন। ওইটা সেট করবেন কততে, F183-তে। আমরা কত দিছি 0.040, 0.40 মিটার পার সেকেন্ড। এরপরে এগুলা বা এগুলা যেভাবে আছে এভাবে হবে। এখানে দেখেন একটা জিনিস লেখা আছে 3 স্টার দিয়ে, need to be proper check, need to be proper check, F201 3, F202 1, F203-এ 4.60 kilowatt. তাহলে এটা কি মোটরের পাওয়ার দেখাচ্ছে, রেটেড পাওয়ার। এই জিনিসগুলো অবশ্যই আপনি মোটরের নেম প্লেট দেখে সেট করবেন, rated power, rated current, rated frequency, তারপর হচ্ছে RPM, rated voltage, pole number, slip frequency. হ্যাঁ, এই জিনিসগুলো অবশ্যই মোটর নেম প্লেটে লেখা হচ্ছে। যে lift কমিশনিং করতে যাবেন ওই lift এর মোটর, এগুলা কিন্তু যে কোনো ভেরিয়েবল ফাংশন, এগুলা যে কোনো মুহূর্তে চেঞ্জ হবে। যেগুলা ভেরিয়েবল না এগুলা কিন্তু আমরা বলে দিছি সরাসরি আপনি বসায় দিবেন। এগুলা ভেরিয়েবল, এগুলা মোটর নেম প্লেট দেখে ইনভার্টার দেখে সেট করে নিতে হবে। তারপর হচ্ছে এগুলা যেভাবে আছে এভাবে হবে, এগুলা তো আর সমস্যা নেই, এগুলো যেমন আছে এমনি দিয়ে দিবেন। এখানে দেখেন encoder phase angle, encoder phase angle সবসময় আপনি 0 দিয়ে রাখবেন। এই যে F243-এ 0, encoder phase angle 0, F255-তে এসে শেষ। এখানে আমরা একটা ক্যালকুলেশন দেখাচ্ছি, আমাদের কমিশনিং এর জন্য parameter দেখানো শেষ। এখানে আমরা একটা ক্যালকুলেশন দেখাচ্ছি, ওইটা হচ্ছে synchronous speed NS equal to 120 F by P, and P হচ্ছে পোল সংখ্যা, এফ হচ্ছে ফ্রিকোয়েন্সি, এস হচ্ছে স্লিপ। এখন আমরা রেটেড ফ্রিকোয়েন্সি কিভাবে বার করবেন, FR equal to FR equal to rated frequency মানে আর, তো FR equal to S into F, S হচ্ছে স্লিপ, এফ হচ্ছে ফ্রিকোয়েন্সি। তো আমরা এস ইকুয়াল টু, আবার আমরা যদি এখানে আপনার S equal to FR এর নিচে এফ যায়, এফ আর ইকুয়াল টু হচ্ছে কি NS minus NR। আমরা কি করলাম, S equal to NS minus NR, আবার frequency equal to NS into 100। তো আমরা এটা সেট করে দিলাম NS minus NR by NS into 100। আবার P equal to BI, I equal to B। এখানে আমরা slip and power বাইর করার ক্যালকুলেশনটা দেখাই দিলাম। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। যদি এখানে কোনো কিছু বুঝতে বা কমিশনিং করতে সমস্যা পড়েন আমাদেরকে নক করবেন, আমরা অবশ্যই আপনাকে হেল্প করার চেষ্টা করব। খোদা হাফেজ।